আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের ১৫৪ পেজের সমাধান। তো ১৫৪ পেজে রয়েছে 10.3.2, Read the poem again and guess the meanings of the words to have a better understanding of the poem. Take help from your friends, teachers or any other source if you need any. Then make sentence with the words in the first column. Finally, present it in front of the class. One is done for you. কবিতাটি আবার পড়ো এবং ভালোভাবে বোঝার জন্য শব্দের অর্থগুলো অনুমান করো। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধু, শিক্ষক অথবা অন্য কোনো উৎসের সাহায্য নাও। তারপর শেষের কলামে শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। তোমাদের জন্য একটি উদাহরণ দেওয়া হলো। তো এখানে একটি ছক দেওয়া রয়েছে, এই ছকটির অ্যান্সার করতে হবে। এখানে উদাহরণ হিসেবে একটি করে দেওয়া রয়েছে। তো চলুন ছকটি কমপ্লিট করা যাক। সো প্রথমে রয়েছে ওয়ার্ড, শব্দ, তারপরে রয়েছে মিনিং, অর্থ, তারপরে মাই সেন্টেন্স, আমার বাক্য। এক নম্বরে রয়েছে ডিভার্স, আলাদা হওয়া, সরে যাওয়া, বিচ্যুত হওয়া। তারপরে রয়েছে to go on different direction, বিভিন্ন দিকে যাওয়া। তারপরে রয়েছে we are two sisters but our taste of food completely diverse from each other. আমরা দুই বোন, কিন্তু আমাদের খাবারের স্বাদ একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। দুই নম্বরে রয়েছে ইয়েলো উড, অর্থাৎ হলুদ বন। A person who often travels, যে ব্যক্তি প্রায়শই ভ্রমণ করেন। Trees are yellow leaves this road ends into the yellow wood. হলুদ পাতাযুক্ত গাছপালা এই রাস্তাটি হলুদ বনের মধ্যে শেষ হয়েছে। তারপরে রয়েছে ট্রাভেলার, অর্থাৎ ভ্রমণকারী। A person who often travels, যে ব্যক্তি প্রায়শই ভ্রমণ করেন। Raju is busy chatting with her fellow traveller. Ranu তার সহযাত্রীর সাথে আড্ডায় ব্যস্ত। এরপরে রয়েছে বেন্ট, অর্থ বাঁকানো। শার্পলি কার্ভড, শক্তভাবে বাঁকানো।
Ranu is busy chatting with her fellow traveller. Ranu তার সহযাত্রীর সাথে আড্ডায় ব্যস্ত। আন্ডারগ্রোথ লতাগুলোর জঙ্গল। A dense growth of shrubs in woodland. বনভূমিতে ঝোপঝাড়ের বৃদ্ধি। She bent down and stared at him angrily. সে ঝুঁকে গেল এবং তার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকালো। ক্লেম অর্থ দাবি। An assertion that something is true. কোনো কিছু সত্য বলে দাবি করা। Mrs Bronte claimed against me at the courtroom. Mrs Root আমার বিরুদ্ধে আদালতে দাবি করেছেন। ওয়্যার পরিধান করা। Clothing suitable for a particular purpose or type. একটি নির্দিষ্ট উদ্দেশ্যে বা ধরনের জন্য উপযুক্ত পোশাক। Both Naila and Shaila were wearing saris for the party. Naila এবং শাইলা দুজনেই পার্টির জন্য শাড়ি পরেছিলেন। লে অর্থ শুইয়ে দেওয়া। Put something down gently or carefully. আলতো করে বা সাবধানে নিচে কিছু রাখা। We are ready to lay down our lives for the sake of our motherland. মাতৃভূমির জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। সাই অর্থ দীর্ঘশ্বাস। লং ব্রেথ অফ এয়ার, দীর্ঘ নিঃশ্বাস। Mother sighed with relief. মা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ডাউট সন্দিহান। Not being certain about something. কোনো কিছু সম্পর্কে নিশ্চিত না হওয়া। A doubt if she could solve the puzzle. সে ধাঁধাটি সমাধান করতে পারে কি না আমি সন্দিহান ছিলাম। তো এই ছিল 154 পেজের সমাধান। তো একটা ভিডিও মেক করতে অনেক পরিশ্রম করতে হয়। সো ভিডিওটি ভালো লাগলে Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, thank you.